আসসালামু আলাইকুম, আমি শুভ, ICT Canvas এর পক্ষ থেকে স্বাগত। গত ক্লাসে আমরা দেখেছিলাম দুইটি সংখ্যার মান দেওয়া আছে এবং সেই সংখ্যা দুটির যোগফল নির্ণয়ের C প্রোগ্রাম। তো আজকে দেখব যদি কোনো সংখ্যার মান না দেওয়া থাকে, একজন ইউজারের থেকে সেই মানটা নিয়ে কিভাবে যোগফল নির্ণয় করা হয়, ফ্লোচার্ট এবং C প্রোগ্রাম। তো সর্বপ্রথম আমরা শুরু করব ফ্লোচার্টটা কিভাবে করতে হয় দুইটি সংখ্যা যোগ করার ক্ষেত্রে। তো ফ্লোচার্টের শুরুতে প্রথম ধাপে আমাদের এই প্রতীকটা ব্যবহার করতে হবে, যেটা দ্বারা আমাদের প্রোগ্রাম শুরু করা বোঝাবে, এবং শুরু করার পরে ইউজার থেকে মান গ্রহণ করার জন্য একটা প্রতীক ব্যবহার করা হয়, সেই প্রতীকটা হচ্ছে এইভাবে আঁকাতে হবে। তো এখানে এই প্রতীক দ্বারা বোঝাবে ইনপুট। তো ইনপুট কি হবে, আমাদের ইউজার যে দুটো সংখ্যা দিবে সেই দুটো সংখ্যা হবে। তাহলে সেই সংখ্যা দুটা কত কত যেহেতু আমরা জানি না, সেই জন্য আমরা এখানে চলক নিব ইনপুট এ বি। যখন একটা প্রোগ্রামে ইনপুট দেওয়া হয়ে যাবে তখন আমাদের কম্পিউটারের প্রোগ্রামগুলো কি করবে, সেই ডেটাকে প্রসেস করবে, প্রসেস করে ফলাফল নির্ণয় করবে। তাহলে এই প্রসেস বা প্রক্রিয়াকরণ বোঝাতে এই প্রতীকটা ব্যবহার করা হয়। প্রতীকগুলো ছোট বড় হলে সমস্যা নাই, কিন্তু শেপ নষ্ট করা যাবে না। তো এই প্রক্রিয়াকরণের ক্ষেত্রে কি হবে, আমরা sum equal A plus B এই সূত্রের সাহায্যে আমাদের সফটওয়্যারটা তারপরে প্রক্রিয়াকরণ করে ফলাফল নির্ণয় করবে, এবং প্রক্রিয়াকরণ করে ফলাফল নির্ণয় করার পরে এই প্রতীকের মাধ্যমে ফলাফল প্রদর্শন করবে, প্রিন্ট এস ইউ এম, আর সর্বশেষ স্টপ বা এন্ড। এখন এখানে ব্যাপারটা যেটা দাঁড়ালো, আমাদের প্রোগ্রামের শুরুতে হবে, শুরু বোঝাতে এই প্রতীক ব্যবহার করা হয়, ইনপুট কোনো কিছু মান গ্রহণ করার জন্য এবং প্রদান ফলাফল প্রদর্শন করা, তার মানে ইনপুট গ্রহণ করা এবং ফলাফল প্রদান করার জন্য একই প্রতীক ব্যবহার করা হবে এটা। এখন এটা ছোট এটা বড় হলে সমস্যা নাই, কিন্তু আকৃতি শেপটা নষ্ট হয়ে গেলে সমস্যা হবে। তাহলে আমরা যখন ইনপুট হিসেবে মান গ্রহণ করব তখন সাম সমান সমান এ প্লাস বি এই দুটি সংখ্যা যোগ করে সামের মধ্যে থাকবে। তাহলে ফলাফল হিসেবে কোনটা থাকবে, আমাদের সাম ফলাফল। তো ফলাফল হিসেবে যদি আমরা প্রিন্ট সাম দিই তাহলে আমাদের এ বির যোগফল যে সামের মধ্যে থাকছে সেই সামটা রেজাল্ট আমরা পেয়ে যাব আর প্রোগ্রাম শেষ হয়ে যাবে। এখন এর যদি C প্রোগ্রাম করি, সেই C প্রোগ্রামের ক্ষেত্রে শুরু করার জন্য আমাদের hash include stdio dot h main function, এখানে আমরা এই hash include stdio main function second bracket শুরু, এতটুকু দ্বারা বোঝাবে আমরা প্রোগ্রাম শুরু করছি এতটুকু। এবার আমাদের ইনপুট হিসেবে মান গ্রহণ করতে হলে আমাদের একটা প্রিন্টএফ ফাংশন ব্যবহার, প্রিন্টএফ ফাংশনের আগে আমরা ডিক্লেয়ার করে দেব it integer, এটাকে বলা হয় ডিক্লারেশন পার্ট। ডিক্লারেশনের পার্টের কাজ হচ্ছে আমাদের প্রোগ্রামটা কিভাবে কোন ধরনের সংখ্যা নিয়ে ক্যালকুলেশন করবে সেটাকে আগে থেকে বলে দেওয়া হয়ে থাকে ডিক্লারেশন পার্টের মাধ্যমে। তো সংখ্যা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। তো আমরা এখন ধরে নিচ্ছি আমাদের যে সফটওয়্যারটা তৈরি হবে এই সফটওয়্যারটা শুধুমাত্র পূর্ণ সংখ্যা যোগ করবে। তাহলে আমাদের ডিক্লারেশন পার্টে প্রথমেই বলে দিচ্ছি যে আমাদের যোগ সফটওয়্যারটা যেটা তৈরি করছে প্রোগ্রামটা সেটা ইন্টিজার, তার মানে ডিক্লারেশন পার্টে বলছি পূর্ণ সংখ্যা নিয়ে কার্যক্রম চলবে। এবং এখানে এ বি দুইটা চলক, যখন ইউজার সংখ্যা দিবে সেই সংখ্যা দুইটা রাখার জন্য এই দুইটা চলক, আর এ আর বি দুইটা সংখ্যা যোগ করে ফলাফল সংরক্ষণ করার জন্য আরেকটা চলক সাম সংরক্ষণ সাম লিখে নিলাম। এবার আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব। গত ক্লাসে বলেছিলাম প্রিন্টএফ এর কাজ কি, ইউজারকে একটা মেসেজ দেওয়া। যেমন আমরা মোবাইলে পাসওয়ার্ড লক করলে আনলক করার সময় স্ক্রিনে একটা মেসেজ দেয় এন্টার your password, তেমন আমাদের এখানে প্রিন্টএফ ফাংশনটা কি করবে, প্রিন্টএফ ফাংশনটা বলবে এন্টার your first number. আমি শর্টে লিখে দিলাম এনএম নাম্বার ফুল মিনিং। এখানে যদি পূর্ণরূপ লেখা যায় তাও সেভাবে পূর্ণরূপ দেখাবে, আমরা এখানে যেভাবে লিখবো সেভাবে দেখাবে। তাহলে যখন আমাদের কম্পিউটার থেকে একজনকে মেসেজ দিবে যে এন্টার your first number, তখন সে প্রথম নাম্বার দিবে, আর এই প্রথম নাম্বারটাকে কম্পিউটার রিসিভ করার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয়। আর এই স্ক্যানএফ ফাংশনটা পার্সেন্ট ডি লিখতে হবে, পার্সেন্ট ডি এর মাধ্যমে সংখ্যাটা রিসিভ করা হবে, রিসিভ করে রেখে দিবে এর মধ্যে। তো এখানে যেটা দাঁড়ালো, প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে আমরা বলছি এন্টার your first number, এটা যখন একজন ইউজার পাবে মেসেজ তখন সে প্রথম সংখ্যা দিবে। এখন সংখ্যা দিলে আমাদের সফটওয়্যারটা স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে সেই সংখ্যাটা রিসিভ করবে, কিন্তু স্ক্যানএফ তো আর নিজে রিসিভ করবে না, স্ক্যানএফ এর মধ্যে যে পার্সেন্ট ডি আছে এই পার্সেন্ট ডিটা রিসিভ করবে। এখন এটা রিসিভ করে প্রথম সংখ্যাটা প্রথম সংখ্যা সংরক্ষণের জন্য যে চলক নির্ধারণ করেছি সেই চলকের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অ্যাম্পারসেন্ট এ মানে অ্যাড্রেস অফ এ, তার মানে প্রথম সংখ্যাটা সংরক্ষণ রিসিভ করে এর মধ্যে সংরক্ষণ করা হবে। এবার ঠিক আমরা দ্বিতীয় সংখ্যাটা এভাবে রিসিভ করব, প্রিন্টএফ হলো enter your S E S E C O N D second number. তাহলে যখন মেসেজ আসবে এন্টার সেকেন্ড নাম্বার, তখন স্বাভাবিকভাবে আমরা সেকেন্ড নাম্বারটা আমাদের ইনপুট করা হবে, তখন পার্সেন্ট ডি দিয়ে সেই সংখ্যাটা রিসিভ করে রেখে দেওয়া হবে কার মধ্যে, বির মধ্যে। তো যখন আমরা কোন সংখ্যা সংখ্যা দুটি পেয়ে যাব তখন এই সংখ্যা দুটিকে আমরা যোগ করব কি sum, sum equal A plus B.
তাহলে আমাদের এখানে এ প্লাস বি যখন যোগ হয়ে যাবে তখন ফলাফলটা থাকছে কিন্তু সামের মধ্যে। তাহলে এবার যদি আমরা বলি ফলাফল হিসেবে সাম প্রদর্শন করো, তাহলে আমাদের রেজাল্টটা প্রদর্শন হবে। তাহলে এবার আমরা প্রদর্শনের জন্য প্রিন্টএফ ফাংশনটা ব্যবহার করা হয়, your result is percent d। Percent d এর কাজ কি, এখানে আমাদের প্রিন্টএফ এর মধ্যে যখন লিখবো your result is percent d, তার মানে কম্পিউটার একটা আউটপুট প্রদান করবে। Your result is percent d ক্ষেত্রে একটা সংখ্যা দেখাবে এবং সেই সংখ্যাটা কার মান দেখাবে, আমরা এখানে যদি এসইএম সাম লিখি তাহলে সামের মানটা দেখাবে। তো your result is percent d আমাদের কম্পিউটার থেকে মেসেজ দিবে ফলাফল হিসেবে your result is একটা যোগ দেখাবে, কিন্তু কার মান, আমরা এখানে যে চলকের মান দিব সেই চলকের মান। তাহলে এখন আসলে আমাদের সামটাই তো প্রদর্শন হওয়া উচিত, কারণ কি সামের মধ্যে এ আর বি সংখ্যা দুটি যোগ করে রাখা হচ্ছে, তাহলে ফলাফল হিসেবে আমাদের সামের রেজাল্টটা দেখাই দিল। তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রোগ্রাম শেষ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের কোনো সংখ্যা যদি ইউজার গ্রহণ না করে, সরি কোনো সংখ্যা যদি মান দেওয়া না থাকে, তাহলে একজন ইউজার কর্তৃক কোনো সংখ্যা ইনপুট নিয়ে যোগ করার C প্রোগ্রাম এবং ফ্লোচার্ট হচ্ছে এটা। আচ্ছা, আগামী ক্লাসে আমরা চেষ্টা করবো অ্যালগরিদম নিয়ে আলোচনা করার। আর সংখ্যা যদি বাড়ে, এটা অবশ্য আরেকভাবে করা যায়, যে এখানে যেমন আমরা বললাম প্রিন্টএফ দুইবার ব্যবহার করা হয়েছে, স্ক্যানএফ দুইবার ব্যবহার করা হয়েছে, তো এটা চারবার না করে এই দুই লাইনের মাধ্যমে এই চার লাইনের কাজ কমপ্লিট করা যায়। তো সামনে সেটা সামনের দিন দেখবো কিভাবে এটা করা যায়। তো আমরা পর্যায়ক্রমিকভাবে দেখলে আমাদের সহজ হবে। তো এরপরে যদি কোনো সমস্যা মনে হয় থাকে তাহলে আমাকে কমেন্টে জানালে আমি চেষ্টা করবো সেটা বোঝাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে।